এই শবে বরাতে আমাদের লক্ষ্য রাখতে হবে, যেহেতু শবে বরাতের রাত এবং চোদ্দই ফেব্রুয়ারি একই দিনে পড়তেছে, খবরদার এই রাতে যেন আমাদের আমলের দিকে লক্ষ্য রাখিয়ে আমরা যেন ভিন্ন পথে না যাই। চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে রংপুরের মধ্যে যারা আমার এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, বিশেষ করে যারা যুবক এবং যুবতী হারাম রিলেশনের মধ্যে আছেন, চোদ্দই ফেব্রুয়ারি এবং শবে বরাত একই দিনে হওয়ার কারণে আমরা যেহেতু সব কিছু ভুলে যেয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদতের জন্য লিপ্ত হতে পারি, পড়ে না আমিন। কারণ এই দিনে আমাদেরকে ক্ষমা করবে কে? আর এই রাতে যদি আমরা একজন আরেকজনের পিছনে দৌড়াইতে থাকি, আমাদেরকে গুনাহ লিখবে একজন, তিনি কে? ক্ষমার পরিবর্তে আমরা দোষের মধ্যে লিপ্ত হয়ে যাব, ঠিক কিনা? গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাব, ঠিক কিনা? মুসলমানের বাচ্চা কখনো হারাম রিলেশনে যেতে পারে? আমরা চোদ্দই ফেব্রুয়ারি না পালন করে আমরা শবে বরাত পালন করবো, পড়ে না আমিন। এই শবে বরাতের রাতে আমরা একজনের কাছে পানা চাইবো, চিল্লায় বলতে হবে তিনি কে? কারণ এই দিনটা আমাদের জন্য ক্ষমা নিয়ে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে শবে বরাতের রাতে আমাদেরকে সাধারণ ক্ষমা করে দেয়, সাধারণ ক্ষমা। আপনি যত অপরাধ করেন না কেন, যত অন্যায় করেন না কেন, যত গুনাহের মধ্যে লিপ্ত থাকেন না কেন, যদি এই রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাদের ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। এজন্য করে এই রাতে আমরা সবাই ক্ষমা চাইবো তো একজনের কাছে, কথা বলেন না কেন? হালুয়া রুটির ব্যবস্থা দিকে হয় নাকি? হয়? কথা বলেন না কেন? আমি এখান থেকে পাঁচ ছয় বছর আগে আমাদের, অথবা দশ বছর আগে দেখছি যে প্রত্যেকটা মা বোন এলাকায় এলাকায় রুটি আর হালুয়া বানিয়ে বিভিন্ন রকমের কায়দায় বাঘ ভাল্লুক রুটি দিয়ে তৈরি করতে থাকে তারা। এই তো অত বাড়াবাড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন মেরাজের রাত শুরু হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার ঘরে শোয়া ছিলেন। কার ঘরে শোয়া ছিলেন? সাইয়েদনা মা আয়েশা সিদ্দিকার ঘরে শোয়া ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রে মা আয়েশার সাথে শোয়া ছিলেন। হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার কোল থেকে যখন জড়িয়ে ঘুমাইছিলেন, হঠাৎ করে বিশ্বনবী মা আয়েশার থেকে ছিন্ন হয়ে উঠলেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরটা মা আয়েশার পিঠের নিচে ছিলেন। পিঠের নিচে থাকার পরে যখন টান দিলেন, মা আয়েশা জেগে গেলেন, কিন্তু মা আয়েশা বুঝতে দিলেন না যে আয়েশা জেগে আছে। বিশ্বনবী চাদর ধরে টান দিলেন, দেখলেন যে মা আয়েশার পিঠের তলে চাদর আটকে আছে। বিশ্বনবী চাদর ছেড়ে দিলেন। চাদর ছেড়ে দেওয়ার পরে শবে বরাতের রাত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন। মা আয়েশা সিদ্দিকা মনে করলেন মনে হয় অন্য বিবির ঘরে গেলেও যেতে, অন্য বিবির ঘরে মনে হয় চলে যাবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীর পিছন পিছন বের হলেন। বিশ্বনবীর পিছন পিছন যখন বের হলেন, বিশ্বনবী কবরস্থানে চলে গেলেন।
চলে গেলেন।
এই যে রমাদান মাসের পূর্ব মুহূর্তে শাবান মাসে শবে বরাতের রাত্রে বিশ্বনবী একা একা কবরস্থানে চলে গেলেন।
এই যে রমাদান মাসের শাবান মাসে শবে বরাতের রাতে বিশ্বনবী একা একা কবরস্থানে চলে গেলেন।
হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। মা আয়েশা দূর থেকে লক্ষ্য করে দেখে কোনো বিবির ঘরে যায় নাই, কোনো অন্য নারীর কাছে যায় নাই, বিশ্বনবীর কোনো বিবির কাছে যায় নাই।
কাছে যায় নাই, বিশ্বনবী কবরস্থানে যে শুরু করলেন।
বিশ্বনবী কবরস্থানে যে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলেন। এরপরে মোনাজাত করলেন।
এরপরে মোনাজাত করলেন, বিশ্বনবী আবার ঘরের দিকে চলে আসলেন।
বিশ্বনবী আবার ঘরের দিকে চলে আসলেন। মা আয়েশা সিদ্দিকা বিশ্বনবীর ফেরার তাকে দেখে বিশ্বনবী যখন ফিরতেছে, এমন সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দ্রুত দৌড়ে ঘরের মধ্যে চলে আসলেন।
মা চলে আসলেন।
ঘরের মধ্যে চলে আসার পরে একটু মা আয়েশা সিদ্দিকা দ্রুত করে চলে আসার কারণে একটু দম লেগে গেছে, হাঁফাচ্ছেন তিনি, শুয়ে আছেন।
ঘরের মধ্যে চলে আসার পরে একটু মা আয়েশা সিদ্দিকা দ্রুত করে চলে আসার কারণে একটু দম লেগে গেছে, হাঁপাচ্ছেন
বিশ্বনবী ঘরে প্রবেশ করলেন।
ঘরে প্রবেশ করলেন।
ঘরে প্রবেশ করার পরে মা আয়েশাকে বললেন, ও আয়েশা, তুমি কি মনে করেছো আমি অন্য বিবির ঘরে গিয়েছি?
ঘরে প্রবেশ করার পরে মা আয়েশাকে বললেন, আয়েশা, তুমি কি মনে করেছো আমি অন্য বিবির ঘরে গিয়েছি?
আজকে তোমার ঘরের পাড়া ছিল আমার থাকার, তোমার সাথে বেইনসাফি করে আমি কখনো বিশ্বনবী ইনসাফ দিয়ে ইনসাফ দেওয়ার জন্য পৃথিবীতে এসেছি।
আজকে তোমার ঘরের পাড়া ছিল আমার থাকার, তোমার সাথে বেইনসাফি করে আমি কখনো বিশ্বনবী ইনসাফ দিয়ে ইনসাফ দেওয়ার জন্য পৃথিবীতে এসেছি।
ইনসাফটাকে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করার জন্য এসেছি।
ইনসাফটাকে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এসেছি।
ও আয়েশা, তুমি মনে করো না যে আমি অন্য বিবির ঘরে চলে যাব।
আয়েশা, তুমি মনে করো না যে অন্য বিবির ঘরে চলে যাব।
ও আয়েশা, আমি চলে গিয়েছিলাম, আজকের রাত হলো শাবান মাসের নিসফে মিন শাবান, এটা হচ্ছে শবে বরাতের রাত।
আয়েশা, আমি চলে গিয়েছিলাম, আজকের রাত হলো শাবান মাসের নিসফে মিন শাবান, শবে বরাতের রাত।
এই রাতে যদি কবরস্থানবাসীদেরকে জন্য যদি আমি দোয়া করি, যারা এই দুনিয়া থেকে বিদায় হয়ে কবর দেশে চলে গেছে, ওই কবরবাসীদের জন্য আমি যদি বিশ্বনবী দোয়া করি, হয়তো আমার দোয়ার ওসিলায় রাব্বুল আলামিন কবরবাসীদের আযাবগুলো মাফ করে দিতে পারে।
এই রাতে যদি কবরস্থানবাসীদের জন্য যদি আমি দোয়া করি, যারা কবর দেশে চলে গেছে, যদি বিশ্বনবী দোয়া করি, হয়তো আমার দোয়ার ওসিলায়
এজন্য আমি কবরে চলে গেছিলাম।
কবরে চলে গেছিলাম, কবরে যাওয়ার পরে কবরবাসীদের জন্য দোয়া করেছি।
কবরে যাওয়ার পরে কবরবাসীদের জন্য দোয়া করেছি। ও আয়েশা, এরপরে আমি আবার ঘরে ফিরে এসেছি গো আয়েশা, এই রাতটা রব্বুল আলামিনের কাছে সব থেকে দামি একটি রাত।
এরপরে আমি আবার ঘরে ফিরে এসেছি। এই রাতটা কাছে সব থেকে দামি একটি রাত।
এই রাতে প্রথম আসমানে রব্বুল আলামিন আসার পরে মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার গোলামেরা শোনো শোনো, তোমার কার কি চাওয়া আছে আমার কাছে বলো, কার কি চাওয়া আছে আমার কাছে চাও, আমি রব্বুল আলামিন তার সমস্ত আশাগুলো আমি রব্বুল আলামিন পূরণ করে দিব।
এই রাতে প্রথম আসমানে আসার পরে মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার তোমার কার কি চাওয়া আছে আমার কাছে বলো, কার কি চাওয়া আছে আমার কাছে চাও, আমি রব্বুল আলামিন তার সমস্ত আশাগুলো
সুবহানাল্লাহ পড়ে। এই সমাজের মধ্যে মানুষের চাওয়ার কোনো শেষ আছে নাকি?
এই
কথা বলে। আপনার যদি চাওয়া থাকে রব্বুল আলামিন সুন্দরভাবে জীবনযাপন করার জন্য একটু টাকা পয়সার প্রয়োজন হতে পারে, একটা চাকরি বাকরির প্রয়োজন হতে পারে, রব্বুল আলামিন ব্যবস্থা করে দেন।
হতে পারে একটা চাকরি বাকরির প্রয়োজন হতে পারে, ব্যবস্থা করে দেন, ব্যবস্থা করে
ব্যবস্থা করবে কে? এই রাতের মধ্যে যারা চোদ্দই ফেব্রুয়ারি যেহেতু সামনে, আবার শবে বরাত সামনে, একই দিনে হওয়ার কারণে যে মানুষের সাথে রিলেশনশিপ আছে, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড যার সাথে রিলেশন আছে, আপনি চোদ্দই ফেব্রুয়ারি পালন না করে শবে বরাতের রাতে রাব্বুল আলামিনের কাছে চান, আপনার মনের মানুষটাকে যদি রবের কাছে চাইতে পারেন, আপনার মনের মানুষ আপনার কাছে পৌঁছে দেবেন একজন তিনি কে?
আছে। আপনি চোদ্দই ফেব্রুয়ারি পালন না করে শবে বরাতের রাতে কাছে চান, আপনার মনের মানুষটাকে যদি রবের কাছে চাইতে পারেন, আপনার মনের মানুষ আপনার কাছে পৌঁছে দেবেন একজন তিনি।
কারণ আপনার বাজেটে যেটা আছে সেটা আপনার বাজেটে আসবে, ঠিক কিনা? আপনার বাজেটে যে রব্বুল আলামিন লিখেছেন এটা অন্য কেউ ছিনাই নিতে পারবে? এজন্য লাইলাতুন মিন নিসফি শাবান মাসে এই মধ্য রজনীতে রবের কাছে আপনি চাইবেন, আপনার জীবনে যতগুলো চাওয়া আছে, যতগুলো পাওয়া আছে, সবগুলো একজনের কাছে চাইবেন, তিনি কে? আপনার জীবনে যদি বাড়ি লাগে, গাড়ি লাগে, টাকা পয়সা লাগে, অর্থ সম্পদ যদি লেগে যায়, যদি আপনার সুন্দরী একজন নারীর দরকার হয়, অথবা আপনার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে, বিবাহের ব্যবস্থা করে দেওয়ার জন্য বিয়ে হচ্ছে না, আপনি রবের কাছে চাইবেন, রব্বুল আলামিন আমার পাত্রীর জন্য, আমার মেয়েটার জন্য উত্তম পাত্রের ব্যবস্থা করে দেন। আবার যেই সমস্ত যুবকরা আছে তারাও রবের কাছে চাইবেন, রব্বুল আলামিন এমন একটা নারীর ব্যবস্থা আমাকে করে দেন, যেই নারীটা যেন আমার দুনিয়ায়ও শান্তির জন্য হয়ে যায়, আখিরাতে সেই নারীর জন্য আমি যদি জান্নাত পেয়ে যাই। সুবহানাল্লাহ পড়েন। এই রাতে রবের কাছে বেশি বেশি চাইবেন, চাইতে পারবেন তো সবাই?